হতে আজওয়াফে ওয়াবি, নাসরা ইয়ানসুরু হতে আজওয়াফে ওয়াবি। আমরা চারটা বাহাস মুখস্থ করেছি, তাই না বাবা? নাসরা ইয়ানসুরু হতে নাসরা ইয়ানসুরু হতে আজওয়াফে ওয়াবি আল কৌলুর দিয়ে আল কৌলু মাসদার দিয়ে আমরা কি কি মুখস্থ করেছি? বাহাস, ইসবাত, ফেলে মাঝি মারুফ, তারপরে মোজারে বাহাস, ইসবাত, ফেলে মোজারে মারুফ, তারপরে আবার বাহাস, ইসবাত, ফেলে মাঝি মাজহুল, আবার মোজারে মাজহুলটাও আমরা মুখস্থ করেছি। তো কলার পরে কিলা লিখলেও হতো, কিন্তু যেহেতু আমরা নাসরা ইয়ানসুরু দিয়ে পড়ি এভাবে কলা ইয়াকুলু, এই জন্য এভাবে লিখেছি। তাহলে কিলা ইউকালু, তাহলে বলেন কলা ইয়াকুলু, কিলা ইউকালু। আমাদের আলহামদুলিল্লাহ সবগুলো মুখস্থ আছে। বাহাস, ইসবাত, ফেলে মাঝি মারুফ, কলা কলা কলু কলাত কলাতা কুলনা কুলতা কুলতুমা কুলতুম কুলতি কুলতুমা কুলতুন্না কুলতু কুলনা। তাহলে দুটা তালিল করলেই চোদ্দটা সিগা আমরা পেয়ে যাচ্ছি। দুটা তালিল করলে, কয়টা তালিল করলে? দুটা। তাহলে কলা যদি কি বলেছি, নাসরা ইয়ানসুরু হতে আজওয়াফে ওয়াবি, আজওয়াফে ওয়াবি মানে মুতালে আইন, আয়ের আইন কালেমায় ওয়াও অথবা ইয়া হলে তো আজওয়াফ বলে, তাহলে আইন কালেমায় ওয়াও হওয়া, আইন কালেমায় কি হওয়া? ওয়াও হওয়া। তাহলে আইন কালেমায় ওয়াও, তাহলে আইন কালেমায় ওয়াও তো আমরা দেখতে পাচ্ছি না কলার মধ্যে বাবা, তাই না? কলার মধ্যে আইন কালেমার ওয়াও দেখতে পাচ্ছি? আমরা বলছি কলা, দেখতে পাচ্ছি না তো, তাহলে কোথায় গেল? না স র ক ওয়া লা, এই যে ক, তার মানে এই আলিফটার স্থানে ওয়াও হবে আর লামের জায়গায় লাম আছে, তাহলে কলা মূলত ছিল ক ওয়া লা। তাহলে এখন আমরা কি করতে পারবো বাবা? ওয়াও মোতাহারক, তার পূর্বাক্ষরে জবর, এই জবর হওয়ার কারণে জবর কি চাই, এই আলিফটা এখন এই জন্য সাকিন হয়ে গেছে, ফলে কি হলো? কলা। তাহলে এই কলা দিয়ে কত দূর পর্যন্ত টানা টানা নিয়ে আসা যায় দেখি। কলা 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 দিয়ে ওই যে আর ছাগলকে কলা, হ্যাঁ ছাগলও কলা খেতে ভালোবাসে, কলার চোঁচা খেতে ভালোবাসে, হুরু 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 না কি যেন করলেই চলে আসে। আলহামদুলিল্লাহ আমরা তো এইবারে ইয়া পেয়েছি, বড় একটা খাসি না কি এসেছে, খাওয়া হবে ইনশাল্লাহ, তাই না? যারা আপনাদের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন, হ্যাঁ হাদিসে আছে ছোট ছোট মানুষের মাধ্যমে। তো যাই হোক, তাহলে কলা মূলত কি ছিল বাবা? কওয়ালা। কি হলো তাহলে? কলা। তাহলে কলা দিয়ে কয়জনকে টানা যেতে পারে? কলা দেখিয়ে দেখিয়ে কয়জনকে? কলা কলা কলু কলাত কলাতা কুলনা পর্যন্ত। তাহলে কলা থেকে কলাতা পর্যন্ত একই তালি, কুলনা এসে ভিন্ন হয়ে যাবে। কিভাবে ভিন্ন হবে? কারণ আমরা দেখতে পাচ্ছি কুলনা, কিন্তু আসলে তো কুলনা মিলছে না। কুলনা কি হচ্ছে না বাবা? মিলছে না। তাহলে কুলনা মূলত ছিল কি ছিল? কওয়াল না, না সর না। তাহলে কুলনা মূলত কি হতে হবে? না সর না, বা ক ওয়াল, এই যে এদিকে তাকান, ক ওয়াল না, ক ওয়াল না। এরপরে তাহলে আমরা এখন যেহেতু নাসর এনসুরু থেকে মিলেছে, নাসর নাসর নাসরু নাসরত নাসরতা নাসর না নাসরতা নাসরতা, তাহলে নাসর না, তাহলে নাসর না সর না নাসর না কওয়াল না, এই তো আমরা পেয়ে গিয়েছি। তাহলে মূলত ছিল কওয়াল না, মূলত কি ছিল বাবা? কওয়াল না। এখন আমরা কি করতে পারি বাবা বলেন তো? ইন্নালিল্লাহ, কথা না বললে তো মনে হবে যে আপনারা বুঝতে পারেননি। এই যে কওয়াল, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি চাচ্ছি আপনারাই করেন এখন। ওয়াও মুতাহাররক, তার পূর্বাক্ষরে কোনো কথা আর চলবে না। যদি মুতাহাররক যুক্ত ওয়াও অথবা ইয়া এর পূর্বে যদি কি হয়, জবর হয়, তাহলে কি হবে? সেটা আলিফ হয়ে যাবে। তাহলে এখন আমরা কি করলাম বাবা? কল না, কি হলো বাবা? কল, কি হলো বাবা? কল না। এই যে আব্বা জানেরা কি হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। দুটি সাকিন একত্রিত হয়েছে। আরবি ভাষাতে দুটি সাকিন একত্রিত এভাবে তো পড়া যায় না, তাহলে সাকিনেতি টান দিতে হবে। সাকিনে তাকালিফ টান আছে কোনো দিন? তাহলে কিভাবে পড়বেন? কল, এভাবে পড়া যাবে? কল না, একটাকে কি করতে হবে? খেয়ে ফেলতে হবে, বিলুপ্ত করে ফেলতে হবে। তাহলে কি হলো? তাহলে তো হলো কলনা। কি হলো? কলনা, কল না, সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ করেছেন বলেন তো? মূল অক্ষর যে ওয়াও ছিল তারই তো চিহ্ন, তাকে আপনি খেয়ে ফেলে দিয়েছেন, সিগার চেনা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ। গরম ঠান্ডা, তাই না, এই জন্য এরকম হচ্ছে। বলেন বলেন বলেন, ইয়ারহামুকাল্লাহ বললেন না? আলহামদুলিল্লাহ বললে কি বলতে হবে? তাহলে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহ বালাকুম। একজন আলিমের সবচাইতে বড় সার্থকতা কোথায় জানেন? যে তার ছাত্ররা, তার মুরিদেরা তার জন্য সর্বদাই দোয়া করবে। তো আপনারা তো ইয়ারহামুকাল্লাহ বললেন না, বলেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখন আমরা একটা বুদ্ধি করতে পারি, একটা চুক্তি করতে পারি। এই ওয়াও, এই জবরটাকে যদি আমি পেশে বদল করে দেই, তাহলে এই পেশটা প্রমাণ করতে পারে যে কপের পরে একটা কি ছিল, ওয়াও ছিল। এটা যদি আমরা করি তাহলে অন্য কোনো শব্দের সাথে আরবি ভাষাতে মিলবে না। তাহলে আমরা এটাই করি, তাই না? ফলে কুল না হয়ে গেছে যে, তাহলে কুল না কুলতা কুলতুমা কুলতুম কুলতি কুলতুমা কুলতি কুলতুম, দিন রাত চব্বিশ ঘন্টা ব্যবহার করতে হয়। হ্যাঁ না, গুলতুলাক গুলতুলাক, আরবিরা বলে গুলতুলাক গুলতুলাক, আমি তোমাকে বললাম, আমি তোমাকে বললাম। তাহলে কুল তু মানে আমি বললাম, হ্যাঁ, I said to you, I said, হ্যাঁ, তো কুলতু মানে হচ্ছে তাহলে আমি বললাম। তাহলে কুলতু মূলত ছিল ক ওয়াল তু ফাআল তু। মাশা আল্লাহ মাশা আল্লাহ। এইবারে ইনশাল্লাহ মজা পাবেন, এইবারে পরে পরে মজা পাবেন। তাহলে আমরা শেষ পর্যন্ত এটার করতে পেরেছি, তাই না? কি করতে পেরেছি? কলা কলা কলু কলাত কলাতা কুলনা কুলতা কুলতুমা কুলতুম কুলতি কুলতুমা কুলতুমা কুলতু কুলনা। মাশা আল্লাহ মাশা আল্লাহ। তাহলে আমরা নাসারা ইয়ানসুরুতে আজওয়াফে ওয়াবির মাঝির সিগাগুলো তালিল সহ রূপান্তরগুলো মুখস্থ করলাম।